শীতের পাঁচমিশালি সবজি দিয়ে একবার এই পদ্ধতিতে তরকারি বানিয়ে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘরোয়া কিছু মশলা দিয়েই খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আর খেতেও হবে ভীষণ টেস্টি। তো আমি এখানে আমার পছন্দ মতো কিছু সবজি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। তো এখানে কয়েক পিস সজনে ডাঁটা নিয়েছি, আর আলু নিয়েছি, শিম নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন, অল্প একটু ফুলকপি আর তার সাথে কয়েকটা ছোট ছোট কলাইয়ের বড়ি নিয়ে নিয়েছি। এই পাঁচমিশালি সবজির মধ্যে হাতের কাছে বড়ি থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সবজিটা রান্না করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে প্রথমে বড়িগুলো ভেজে নিতে হবে। তো তার জন্য তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে নিয়ে বড়িগুলোকে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন হালকা কালারও চলে এসছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। তো এখন বড়িগুলোকে তুলে নিয়ে এক সাইডে রেখে দেব। তারপর বাকি তেলের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ জিরা আর হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে একেবারে হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। তো পেঁয়াজটা হালকা ভাজবো, কারণ এই পেঁয়াজের সঙ্গেই কিন্তু আমি সবজিগুলোকে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন একেবারে হালকা ভেজেছি। এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপি আর আলু। প্রথমে এই ফুলকপি আলুটাকে হালকা লালচে করে ভেজে নেব। তো আপনারা যদি চান এই ফুলকপি আলু বাকি সবজিগুলো প্রথমে ভেজে তুলে নিতে, তাও কিন্তু হবে। তবে আমি আলাদা করে আর ভাজছি না, এর সঙ্গেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাও লাল হবে আর এই ফুলকপি আলুগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। আর একে একে সবজিগুলো ভেজে তুলতে কিন্তু তেলের পরিমাণটাও বেশি লাগবে, সেই জন্য আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। আপনারাও চাইলে এইভাবে ভেজে নিতে পারেন। তবে পেঁয়াজটা লাল হওয়ার আগেই কিন্তু আপনাকে সবজিগুলো ভেজে নিতে হবে, তাহলে সবজির সঙ্গে পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে যাবে। তো আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন বাদে। বেগুনটা আমি একটু পরেই দেব। তো এই সবজিগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো সবজিগুলো ভাজার সময় কিন্তু এখন পর্যন্ত আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি। এবার দেখুন সব সবজি কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এখানে বেগুনটা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা দেখুন, সবজিগুলো ভাজার সময় কিন্তু পেঁয়াজটা অনেকটা পুড়েও যায়নি, কারণ পেঁয়াজটা কাঁচা থাকা অবস্থাতেই সবজিগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো বেগুন দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বেগুনটা দিয়েও 2 থেকে 3 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে বাকি মশলাগুলোও দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে চাইলে আপনারা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার টমেটোটা গলে যাওয়া পর্যন্ত মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। 3 থেকে 4 মিনিট মতো এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। তাহলে মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে সবজিটাকে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ সবজিটাকে ভেজে নিলে কিন্তু সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে যায় আর রান্না করতে খুব একটা সময়ও লাগে না। আদা রসুন দেওয়ার পর আমি কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়। তবে আপনারা চাইলে প্রথমেও আদা রসুনটা দিয়ে দিতে পারেন মশলাগুলো দেওয়ার সময়। তো এবার মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা যেমন ভালো থাকবে, সেদ্ধটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গরম পানি দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলের পরিমাণটা আপনারা এখানে যেমন রাখতে চাচ্ছেন সে অনুযায়ী এখানে পানি দিয়ে দেবেন। এবার সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে নেওয়ার সময় কিন্তু আমাদের বড়িগুলো দিয়ে দিতে হবে। তো আমি এখানে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো বড়িগুলো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি এটাকে 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকের এই পাঁচমিশালি সবজি রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, 10 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো সবশেষে সামান্য পরিমাণ চিনি আর একটু লাল মরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, একটু চিনি দিয়ে দিলে কিন্তু এই রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসবে। আর তার সাথে যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা থেকে থাকে তাহলে অল্প করে একটু কুচি করেও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চিনি আর মরিচের গুঁড়ো দিয়ে আবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর নাড়াচাড়া বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দিয়ে এটাকে 2 মিনিট এইভাবেই রেখে দেব। তাহলে ওপর থেকে কি সুন্দর তেলও ছেড়ে দিবে, রান্নাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর কিন্তু চারিদিক থেকে খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নামিয়ে রাখার কিছুক্ষণ পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। তো আপনারা যতটা পরিমাণ ঝোল রাখতে চাচ্ছেন তার থেকে একটু বেশি করে রাখবেন, কারণ কলাইয়ের বড়ি দিলে কিন্তু নামিয়ে রাখার পর ঝোলটা অনেকটাই টেনে নেয়। এবার আমি তরকারিটা একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা অনেকে অনেক রকমভাবেই নানান রকম পদ্ধতিতে পাঁচমিশালি সবজি রান্না করে খেয়ে থাকি। তো আমার রিকোয়েস্ট রইল একবার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম সবজি রান্না থাকলে মাছ মাংস ছাড়া এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এবার আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, বড়িগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, ছুটিটাও সেদ্ধ হয়েছে, আর আলুগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।